জনতার কঠিন চাপে সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান কিছুটা লাইনে এসেছেন এবং প্রফেসর ইউনূসও চূড়ান্ত কিছু বার্তা দিয়েছেন সেনাপ্রধানকে, যার ফলে সেনাপ্রধান কিছু অসাধারণ সিদ্ধান্ত নিয়েছে সেনাবাহিনীর পক্ষ থেকে। তারা নড়ে চড়ে বসেছে। It's positive. দর্শক, জনগণের চাপ, জনগণের দোচন, পিনাকী ভট্টাচার্যের যে মেডিসিন, এগুলো কাজে লাগে। অনেক সময় এই ওয়াকার গং নানান পরিকল্পনা করেন, কিন্তু জনগণের ভয়ে পরিকল্পনাটা যখন এই ইলিয়াস পিনাকি কনকরা জাতিকে জানিয়ে দেন, তারপরে জনগণ যখন এই বিষয়ে সোচ্চার হয়, কখন হাসনাত আবদুল্লাহরা জানিয়ে দেন রিফাইন্ড আওয়ামী লীগ প্রজেক্ট অমুক তমুক, এ বিষয়ে যখন জনগণ সোচ্চার হয়, জনগণ যখন হুমকি ধামকি দেয় যে আকাম করবেন, আপনার গাড়ির রঙও থাকবে না, আপনার ক্যান্টনমেন্টের ইটও থাকবে না, জনগণের সেবক হয়ে থাকতে হবে, সিভিল গভর্নমেন্টের সাবঅর্ডিনেট হয়ে থাকতে হবে, এর বাইরে কোনো চেষ্টা করবেন খবর আছে। জনগণের যে এই বার্তা, জনগণের যে এই কঠিন চাপ, এটা চূড়ান্ত ভয়ের কারণ। কারণ এটা নব্বই দশক কিংবা আশির দশক না যে সকাল সন্ধ্যা কু কাউন্টার কু করা যাবে না, এটা করা যাবে না, এটা তারা জানে। এখন তথ্য প্রযুক্তির এই যুগে মানুষ ঘুমায় না এবং আন্দোলনের যে ট্রেন্ড তৈরি হয়েছে বাংলাদেশে পাঁচ আগস্ট বা জুলাই বিপ্লবের পর, এই ট্রেন্ডে কোনো অপশক্তি এক মুহূর্ত টিকতে পারবে না, একদম জয় বাংলা করে দিবে। তো দর্শক, এই এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ। এটা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বুঝতে পেরেছেন। পিনাকিদের চাপ, জনতার চাপ, এবং জনতা কোন দিকে, জনগণ কাকে বিশ্বাস করে, জনগণের মাইন্ডসেট এবং পারসেপশন তৈরি করার ক্ষমতা রাখে কে, এটা সবচেয়ে বড় বিষয়। কারণ জনগণের বিশ্বাস, ওইটার উপর ভিত্তি করেই তো জনগণ সিদ্ধান্ত নেবে। আচ্ছা দেখেন, সেনাপ্রধানের সাথে প্রধান বিচারপতির একটা গোপন বৈঠক হয়েছে। এই বৈঠকের কথা কার্যত সেনাপ্রধান এবং সরকার অস্বীকার করে। আসিফ নজরুল বলেছেন এটা গুজব। কিন্তু আচ্ছা, আমি যদি ধরেও নিই এরকম কোনো বৈঠক হয়নি, কিন্তু জনগণ তারা বিশ্বাস করেছে কিনা? উত্তর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মানুষ, B N P, Awami League, Jamaat, non political, সবাই বিশ্বাস করেছে যে না, এই বৈঠক হয়েছে।
সবার মনের মধ্যে যখন ঢুকে গিয়েছে বৈঠক হয়েছে, বৈঠকের ফলাফলও যখন মানুষ খাওয়া শেষ, আমরা খাওয়াইছি, আপনারা খেয়েছেন, ফলাফল যে এইটা এই, এটা এই কারণে, সব যখন শেষ, তারপরে এসে বলল যে না এটা গুজব। এখন ওই যে এটাকে গুজব বললো, এটা আবার কেউ বিশ্বাস করছে না। তবে জনগণকে বিশ্বাস যারা করাতে পারে, এটাই হচ্ছে বড় শক্তি। তো এই জন্যে পিনাকিদের কাছে অসহায়, পরাজিত, কারণ জনগণ পিনাকি ভট্টাচার্যদের হাতে, জনগণ হাসনাত আবদুল্লাহ নাসিরুদ্দিন পাটোয়ারিদের হাতে। আচ্ছা, বিএনপি তো সেনাবাহিনীকে দেশপ্রেমিক সার্টিফিকেট দেয়, অনেক কিছু, ভিপি নূরকে মেরেছে, এজন্য তারা খুশি। তা বিএনপি একটু সেনাবাহিনীর পক্ষে প্রচারণা চালাক না যে এই ধরনের বৈঠক টৈঠক ভুয়া, পারবে না, মানুষ বিশ্বাস করবে না। তো মানুষকে বিশ্বাস করানোর শক্তি যার হাতে আছে, সে সবচাইতে বড় রাজনীতিবিদ, সে সবচাইতে শক্তিশালী লোক। কারণ মানুষকে আপনি যেটা বিশ্বাস করাবেন ওই অনুযায়ী সে সিদ্ধান্ত নিয়ে রাজপথে নামবে কি নামবে না সিদ্ধান্ত নেবে। তো এই জন্যে এই জনগণের যে সমালোচনা, সোশ্যাল মিডিয়ায় জনগণের যে প্রতিক্রিয়া এবং বাংলাদেশপন্থী কন্টেন্ট ক্রিয়েটরদের, রাজনীতি বিশ্লেষকদের যে কন্টেন্ট, এগুলোর ফলে ওয়াকার কিছুটা লাইনে আসতে বাধ্য হয়েছেন। On the other hand professor ইউনূসও চূড়ান্ত কিছু বার্তা সেনাপ্রধানকে দিয়ে দিয়েছেন। বিশেষ করে বার্তা হচ্ছে যে সেনাপ্রধানের একটা উদ্দেশ্য হচ্ছে কিছু সার্ভিং অফিসারকে বাঁচানো, যাদের বিরুদ্ধে গুম, খুন এবং জুলাই গণহত্যায় জড়িত থাকার অভিযোগ আছে। জাতিসংঘ নিজেই যাদের বিরুদ্ধে তদন্ত করেছে, বাহাত্তর জন অফিসার সাবেক বর্তমান, তারা অভিযুক্ত, তাদের বিরুদ্ধে এলিগেশনস আছে, আমি বলছি না যে প্রুফড। তার মধ্যে কমপক্ষে বাইশ জন সিভিয়ারলি অ্যালেজড, ওই বাইশ জনের মধ্যে অল্প কিছু পালাতক, তার মধ্যে একটা অংশ এখনো সার্ভিং। তো ওই সার্ভিং জেনারেলদের বাঁচানোর জন্য বা অফিসারদের বাঁচানোর জন্য ওয়াকারের কমিটমেন্ট আছে, কারণ তারা তার ডান হাত বাম হাত, এবং একই সাথে হাসিনার সুযোগ সুবিধা পেয়েছে। ওয়াকার নিজেও তো, ওয়াকার নিজে হাসিনার সুযোগ সুবিধা না পেয়ে তার এতদিন এতদূর আসতে পারে নাই। আর এই দুঃসময়ে হাসিনা তাকে অত্যন্ত বিশ্বাস করে সেনাপ্রধান বানিয়েছে, রাইট? তো এই জায়গায় দর্শক, ওয়াকার নানানভাবে চেষ্টা করেছে কিছু সার্ভিং অফিসারকে বাঁচানো, কিন্তু না, ইউনূস এটা বলে দিয়েছেন, যদিও কিছু আগেই বাঁচানোর চেষ্টা করেও পারেননি, কয়েকজনকে বেশ এখনো হাউস অ্যারেস্ট অবস্থায় আছে, ট্রাইব্যুনাল তাদের গ্রেপ্তার করার প্রস্তুতি নিয়েছে। এটা নিয়ে ট্রাইব্যুনালের সাথে, মানে সরকারের সাথে, সিভিল গভর্নমেন্টের সাথে ওয়াকার বাহিনীর অনেক দর কষাকষি বা এক ধরনের কোল্ড ওয়ার চলছিল, স্নায়ুযুদ্ধ চলছিল।
ট্রাইব্যুনাল, সরকার তারা প্রমাণ দেখিয়েছে যে এই যে আপনার এই অফিসারদের বিরুদ্ধে এই অভিযোগ সুনির্দিষ্টভাবে তাকে বিচারের আওতায় আনতে হেল্প করেন, কিন্তু না, ওয়াকার এরা হেল্প করবে না। কিন্তু শেষ পর্যন্ত ইউনূসের পক্ষ থেকে নানান বার্তা, ট্রাইব্যুনালের পক্ষ থেকে, এর আগে তো আয়নাঘর ভিজিটও ঠেকাতে চেয়েছিল কিন্তু পারেনি ওয়াকার, এবং এই বিডিআর হত্যাকাণ্ড বিষয়েও তদন্ত, এগুলো বিচার নানানভাবে ঠেকানোর চেষ্টা করছে ওয়াকার, কিন্তু শেষ পর্যন্ত পারছে না। তো এক্ষেত্রে ওয়াকার অনেকটা হার মেনেছে অলরেডি। ইউনূসকে বলেছে স্যার ঠিক আছে, যাদের বিরুদ্ধে সিরিয়াস অভিযোগ তাদেরকে বিচার করা হবে, এবং অন্যভাবে বিচারের কথা বলছিল, কিন্তু প্রফেসর ইউনূস বলছেন না, এই আইসিটিতেই বিচার হবে। এজন্যে বেশ কিছু সার্ভিং অফিসার গ্রেপ্তার হবেন এবং গ্রেপ্তার করতে ওয়াকার নিজে হেল্প করবেন, এই সিদ্ধান্ত তিনি নিয়ে এসেছেন। এটা একটা সুখবর, এটা একটা সিদ্ধান্ত। এবং সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা এবং সৈনিকরা বেশিরভাগই বাংলাদেশপন্থী, তারা ফেসিবাদ বিরোধী। এজন্যে ওই ফ্যাসিস্ট অফিসার যারা হাউস অ্যারেস্ট আছে কিংবা এখন সার্ভিং, তারা ধরা পড়বে, সেই বন্দোবস্ত হচ্ছে। ওয়াকার নিজেই তাদেরকে ধরিয়ে দিতে বাধ্য হচ্ছে। এছাড়া আরেকটা খবর যে বাংলাদেশ সেনাবাহিনীর শীর্ষ পদে রদবদল ও পদোন্নতি, এটাও সরকারের বার্তা থেকে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ভালো জায়গায় নেওয়া, এটা সেনাবাহিনীকে নিউট্রালাইজ করার জন্য জরুরি ছিল। ওইসব জায়গা থেকেই পরবর্তীতে আর্মি চিফ টান দিয়ে বানানো হবে। জেনারেল কামরুলের ব্যাপারে নানা আলোচনা হচ্ছে, সেখানে গুরুত্বপূর্ণ ডিভিশনের কিছু দায়িত্বশীল নতুনভাবে সাজানো হয়েছে এবং যাতে কাউকে পদোন্নতি দেওয়া হয়েছে, কাউকে এক জায়গা থেকে আর এক জায়গায় নেওয়া হয়েছে। এই যেটা হয়েছে এটা পুরোটাই পজিটিভ, বাংলাদেশপন্থী এবং সৎ যোগ্য অফিসারদের প্রমোশন দেওয়া হয়েছে এবং একদম নিরপেক্ষ এবং বাংলাদেশপন্থীদেরই ভালো ভালো জায়গায় পদায়ন করা হয়েছে। এটা কেন? ওই জনগণের ঠাপ খেয়ে এবং ইউনূসের চাপে।